এই যে আমার আইজা মামা বসে আছে, আমরা এখন আইজা মামার সাথে কথা বলবো। আমাদের সাথে আছে আইজা জুয়াইরা শেখ আইজা। ওকে মামা, তাহলে তুমি আমাদেরকে কি শোনাবা বলো? গতকাল আরিবা আমাদেরকে একটা কবিতা শুনিয়েছে, সেই কবিতাটা হচ্ছে আতাগাতে তোতা পাখি তালেম গাতে মৌ। <laughs> এখন তুমি আজকে কোনটা শোনাবা আমাদেরকে বলো তো?
ওই গাছে তাল গাছ, ওই দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ, শুরু করো।
কি
বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
পা নাড়াও না। বলো।
পান্তা ভাত খায় না, পুঁটি মাছ পায় না, একটা যদি পায় হাপুস ঘুষ খায়।
হাপুস গুপুস খাই। তাহলে ওই কবিতাটা হচ্ছে তোমার ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচ্ছা। এটা তো তুমি বলো নাই। না না না, তুমি বলো নাই, ভিডিওতে আছে মামা।
বই আছে,
হ্যাঁ, ভুল হয়েছে তোমার না? হ্যাঁ ঠিক হয়েছে না, হয় না।
ঠিক আছে, বই তো আছে, শিখিস।
হ্যাঁ, ওইখানতে বাস করে কানা বগিচ্ছা।
জানো, আমি একদিন পুলিশ পার্কে গেলাম, সেখান থেকে ও দেখা যায় একটা পান্তা ভাত খাই না, ওইটা আসছিল, ওর মধ্যে দেখ পাই নেই, শুকিয়ে গিয়েছে পাথর।
শুকাই গেছে। দেখি কাটা এসেছে। যাও তোমরা একটু দূর থেকে হেঁটে আসো, একটু র্যাম্প শো হয়ে যাক। এই যে একজন, এই যে দুজন। তাহলে আজকে কি আমাদের এখানে কি মামা আজকে?
Picnic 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 picnic.
আজকে কি তাহলে প্রতি বছর পিকনিক হবে?
হ্যাঁ
এরকম পিকনিক চাও? আর এরকম কি সাজুগুজু করবা?
হ্যাঁ।
আরো ঢং করবা? <laughs> বেশি ঢং করবা না? ও তাই? তাহলে এমনি সাজুগুজু করা যাবে, ঢং করা যাবে না। ঠিক আছে, তাহলে একটু পরে আমরা খাইতে বসবো। হ্যাঁ।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, এর বাপে দফাদার, মরি চিনো মুই কেডা, বরিশালা বেডা, মুড়ি চিনো মুই কেডা।
বরিশাল্লা বেড়া, গেঞ্জি কান ধইরা মাথা কান নিচু কইরা দিমু একখান কেইনু, মাটিতে পইরা কানবানি মনু, কানবানি মনু। এখনো চিনো নাই, হা করে তাগাই রইছ, তাইলে দেখমু কিডা, মুই বরিশাল্লা বেড়া।
মনু, এটা কি পুষ্পা ডায়লগ? কি আবার বলো কি? আরে বাহ, আর একটা ডায়লগ দাও তো, আর কি জানো?
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বের হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।